আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Kawsar Media Pro এর পক্ষ থেকে আপনাকে স্বাগত স্বাগত।
বিশ্বাস করেন, দিলের কথা বলে যাই, যদি ওরা আমার এখানে গুলি করে বুকটাকে ঝাঁঝরা করে দেয়, তাও আল্লাহর কসম একটুও কষ্ট লাগবে না, বরং খুশি লাগবে যে তুই আমার এমন একটু উপকার করে দিলি যার চাইতে বড় উপকার হতে পারে না। আরে গুনাহগার মানুষ আমি কিভাবে হিসাব দিয়ে জান্নাতে যাব? তুই তো আবার বিনা হিসাবে পাঠানোর ব্যবস্থা করলি। সবাই ঘুমাবে কবরে নতুন জামাইয়ের মতো, তুই তো আমার জান্নাতের সবুজ পাখি বানায় দিলি। আমি বলবো, হাসতে হাসতে বলবো, রক্ত মুছতে মুছতে বলবো, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি তো কামিয়াব হলাম। তো কাফের মারলে কষ্ট লাগবে না, মুশরিক মারলে কষ্ট লাগবে না, নাস্তিক মারলে কষ্ট লাগবে না, কিন্তু তুমি মুসলমান, গুলি করা লাগে না। তুমি যদি এখানে হ্যান্ডকাপ লাগাও তাও তো দিল সয়ে নিতে চায় না। তো এই সমস্ত কারণে এই গোলামের জিন্দেগি, গোলামের জিন্দেগি, গোলামের জিন্দেগি যতদিন ছাড়তে না পারবো আল্লাহর বান্দা হতে পারবো। দিল তো একটা, জীবন তো একটা, এক দিলে দুই খোদারে কেমনে ঢুকাবে? আল্লাহরে ঢুকালে তাগুত থাকবে না, বাতিল থাকবে না। আর বাতিল রে ঢুকালে আল্লাহ থাকবে না, থাকতে পারে না। দুনিয়ার মহিলারাই সতীন চায় না, আর আল্লাহ শরীক চাবেন কেমনে ভাবলেন? সম্ভব না। তো দিল যেহেতু একটা, আল্লাহরে দিয়ে দেন, স্বাধীনতার জীবনে আসেন। আরে কোন জীবন চান আপনি জানেন? আপনি চান হলো স্বর্ণে নির্মিত খাঁচায় থাকা পাখির জীবন। আরে যতই স্বর্ণ থাকার রূপা থাক, বন্দি জীবন এটা। আল্লাহু ইবতাসানা লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহি ওয়াহদা ওয়া মিন যীকিদ দুনিয়া ইলা সাআতিহা ওয়া মিন জাওরিল আদিয়ান ইলা আদলিল ইসলাম। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, শোনো রুস্তম, সেনাপতি হয়েছো, তিন লাখ সদস্য নিয়ে এসেছো, আর্মি সদস্য তোমাদের তিন লাখ, আমাদের তিন হাজার। আরে ব্যাপার না, শোনো কথা, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন কেন জানো? দুনিয়ার সব মানুষকে মানুষের গোলামি থেকে বের করে, গণতন্ত্রের নামে হোক, সমাজতন্ত্রের নামে হোক, স্বৈরতন্ত্রের নামে হোক, রাজতন্ত্রের নামে হোক, ফ্যাসিবাদের নামে হোক, যেই নামেই হোক, মানুষকে মানুষের গোলামি থেকে বের করে এক আল্লাহর গোলাম বানাবো বলে দুনিয়ার সংকীর্ণতা থেকে বের করে, কুত্তার জীবন থেকে বের করে মানুষকে ইসলামের উদার জীবন, প্রশস্ত জীবন, শান্তির জীবন, ন্যায়ের জীবন, ইনসাফের জীবন দিব বলে, এবং সব ধর্ম এবং মতবাদের জুলুম থেকে বের করে ইসলামের ইনসাফ নিশ্চিত করব বলে।